আপনারা যারা স্থাপত্য অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম একটা কথা বলে রাখি, আপনারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে স্থাপত্য গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আমরা প্রথমে আলোচনা করব সাজেশন নিয়ে, এরপর আলোচনা করব বিগত সালের প্রশ্ন নিয়ে। তো প্রথমে দেখি কোন কোন টপিকস এখন স্বল্প সময় পড়ে যাওয়া আপনাদের উচিত হবে। বাংলার জন্য সন্ধি বিপরীত শব্দ, সন্ধি বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো আপনাদের নিজের যদি কোনো বই থাকে সেখান থেকে পড়ে যেতে পারেন, অথবা স্থাপত্য গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ থেকে এবং বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটা থেকে পড়ে যেতে পারেন। তবে এখানে যেগুলো বই দেওয়া আছে এই সকল বই যদি আপনি পড়ে যান 100% আপনি প্রশ্ন কমন পাবেন। যে কোনো লাইব্রেরি থেকে বইগুলো সংগ্রহ করে নিতে পারেন, হয়তো বা 4000 টাকা খরচ পড়বে। তবে আমাদের কাছ থেকে নিলে সবগুলো বইয়ের পিডিএফ আমরা মাত্র 100 টাকা রাখবো। যারা নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, পিডিএফগুলো পেয়ে যাবেন। ইংরেজির জন্য কি কি পড়বেন? ইংরেজির জন্য item, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো কোথায় থেকে পড়বেন? মাস্টার এই গাইড বইটা থেকে পড়বেন, অথবা স্থাপত্য গণপূর্ত অধিদপ্তর জব রিভিউ এই বইটার পিডিএফ থেকে। এই দুইটা বইয়ের পিডিএফ থেকে আপনারা সুন্দর করে পড়ে যেতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বই যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা আমাদের এই গণিত পিডিএফ থেকে পড়ে গেলেও ইনশাল্লাহ 100% গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের জন্য এই বইটাই যথেষ্ট, এর বাইরে আর কিছু পড়ার দরকার নেই। আর এখন কথা হলো যে কত মার্কের পরীক্ষা হবে। সাধারণত দেখা যায় 70 অথবা 75 মার্কের পরীক্ষা। 70 মার্কের পরীক্ষা হলে বাংলায় 15, ইংরেজি 15, গণিত 15, সাধারণ জ্ঞান 15 মার্কের অথবা 10 মার্কের। এখানে সাধারণ জ্ঞানে একটা ই আছে, যারা টেকনিক্যাল পদে পরীক্ষা দেবেন তাদের সাধারণ জ্ঞানটা টেকনিক্যাল পদ থেকে আসবে, এই টেকনিক্যাল প্রশ্ন আমাদের পিডিএফে নেই। আর যারা নন সাধারণ মানে নন টেকনিক্যাল পদে পরীক্ষা দেবেন তারা আমাদের এই গণিত মানে এই পিডিএফ থেকেই ইনশাল্লাহ 100% সাধারণ জ্ঞান কমন পাবেন। তো আশা করি বোঝাইতে পারছি যে কোথায় থেকে প্রশ্ন আসবে, কি কি প্রশ্ন আসবে, কিভাবে পড়তে হবে। তো এখন আমরা একটা বিগত সালের প্রশ্ন দেখে সলভ করে দেখি। স্থাপত্য অধিদপ্তরে 60 মার্কের পরীক্ষা হয়েছিল, না 70 মার্কের পরীক্ষা হয়েছিল, সময় দেওয়া হয়েছিল 60 মিনিট। দেখি কি কি প্রশ্ন এসেছিল। সন্ধি বিচ্ছেদ করুন। স্বতঃস্ফূর্ত, শত প্লাস স্ফূর্ত, স্বতঃস্ফূর্ত, লবণ, লোযোগ লবণ, হৈতসী, হিতযোগ ঐশী, সার্বভৌম, সর্বভূমি প্লাস স। কারক নির্ণয় করুন। পরাজয় ডরে না বীর, অপাদানে সপ্তমী, অর্থ অনর্থ ঘটায়, কর্মে শূন্য, হাসিতে মুক্ত ঝরে, অপাদানে সপ্তমী, মরির উঠে মধুর রাগিনী, কর্মে শূন্য। বাক্য সংকোচন করুন। অবজ্ঞায় নাক উঁচু করে যে, ঔন্নাসিক, যার চক্ষু লজ্জা নেই, চশমখোর, পূর্ব জন্মায় স্মরণ করে যে, জাতিস্বর, ন্যায়, যিনি ন্যায়শাস্ত্র পণ্ডিত, ন্যায়িক। বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন। অষ্টরম্ভ, ফাঁকি, ডাকের বায়া, অপ্রয়োজনীয়, কাঞ্চন মূল্য, অতি উচ্চ মূল্য, ঘোরটিরাম, অপদার্থ। ট্রান্সলেট।
আমার একটি ঘড়ি আছে, I have a wrist watch. আমরা কি দেশকে ভালোবাসি? Do you love country? শিশুটি হামাগুড়ি দিচ্ছে, the boy was creeping. আমি সপ্তাহে দুইবার বাজারে যাই, I go to market two times. One should keep one's promise, এখানে ওয়ান বসবে, ওয়ান্স বসবে। You conduct admit of no excuse, এখানে অফ বসবে। I have no ambition, অ্যাম্বিশনের পর ফর বসবে। Fortune smile upon the brave, এখানে আপন বসবে। Change the number, number changing. Clift, cliffs, is, ises, envoy, envoys, information, some information, wish, wished, pair, pairs, victory, victories, escalator, escalators. এটা ছিল চেঞ্জিং জেন্ডার। এরপর ছিল ম্যাথ। ম্যাথটা আমাদের নবম দশম শ্রেণী থেকে আসবে। আর ম্যাথের ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, শর্টকাট কোনো অ্যান্সার করা যাবে না। আপনার শর্ট টেকনিকে আপনাকে 0 মার্ক দেবে। আপনাকে যেভাবে এসএসসি এবং এইচএসসি বা জিএসসি পরীক্ষা যারা দিচ্ছেন যেভাবে ফুল গণিত করে দিয়ে আসেন, সম্পূর্ণ গণিত করে অ্যান্সার করেন, ঠিক সেভাবে সম্পূর্ণ গণিত করেই অ্যান্সার করতে হবে। কোনো শর্টকাট উত্তর দিলে আপনিও কিন্তু ওনারা শর্টকাট মার্ক দেবে, 0 মার্ক দেবে। আর এখানে প্রত্যেকটা গণিতের জন্য 5 মার্ক। এই কারণে আগে দেখবেন যে চেষ্টা করবেন যদি গণিত ভালো পারেন আগে 4টা গণিত করে রাখবেন খাতায়। 4টা গণিত যদি আগে পারেন 4-এ 20 মার্ক আগে আগায় থাকবেন। যারা গণিত ভালো পারবেন তাদের জন্য জব হওয়া ইজি হবে। এবার আসি সাধারণ জ্ঞান নিয়ে। সাধারণ জ্ঞান একদম সহজ সাধারণ জ্ঞান আসবে, যেটা আপনারা এই বইটা থেকে পাবেন। বঙ্গবন্ধুকে অসমাপ্ত আচরণ লিখিত উৎসাহ প্রদান করেন কে? শেখ ফজিলাতুন্নেছা। এখন কথা হলো যে এই যে মুজিব রিলেটেড আগে যে প্রশ্নগুলো এসেছে, এখন কিন্তু সেই প্রশ্নগুলো আসবে না, এখন আন্দোলন ভিত্তিক প্রশ্নগুলো আসবে, যেটা আপনারা এই স্থাপত্য গণপূর্ত অধিদপ্তরের পাশাপাশি সাম্প্রতিক একটা পিডিএফ আছে, সেই পিডিএফটা এটার সাথে চেয়ে নেবেন যে সাম্প্রতিক পিডিএফটাও আমার দরকার। ওখান থেকে সাম্প্রতিক যত প্রশ্ন আসে 100% কমন পাবেন সাম্প্রতিক। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? Supreme court. Mujib একটি জাতির রূপকার, এই চলচ্চিত্র পরিচালকের নাম কি? শ্যাম বেনেগাল। জাতীয় জাদুঘর ও স্থপতিকে? সৈয়দ মাইনুল হোসেন। IUCN এর পূর্ণরূপ কি? International Union for the Conservation of Nature. BIRD এর পূর্ণরূপ কি? Bangladesh Academy for Rural Development. Marble কোন ধরনের শিলা? রূপান্তরিত শিলা। মিনস্ক কোন দেশের রাজধানী? বেলারুশের। নেটওয়ার্কের ব্যাকবোন হিসেবে কাজ করে কোনটি? Optical fibre. Padma বহুমুখী সেতু রেল সংযোগ স্থাপন করা হয় কত তারিখে? 10ই অক্টোবর 2023 সালে। তা আপনাদের বোঝাইতে পারছি যে কি কি পড়বেন, কোথা থেকে পড়বেন, কত মার্কের পরীক্ষা হয়, আশা করি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।